সম্মানিত উপস্থিতি, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটতে রয়েছি। দুনিয়াবি জীবনে আমাকে ভালো খেতে হবে, ভালো পড়তে হবে, আমাকে দুপুরে ভালো কিছু দিয়ে দুপুরের খানা পিনা করতে হবে, রাতে ভালো কিছু করতে হবে, খেতে হবে। এই খাদ্য, এই রুজি, এটার জন্য আমরা প্রেশার। এই জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা ছুটাছুটি করছি। এজন্য আমরা হালাল হারামের তোয়াক্কা করি না, সালাত সিয়ামের তোয়াক্কা করি না, কোনটা হালাল কোনটা হারাম বিচার বিবেচনা করি না। কখন ফজর হলো, কখন জোহর হলো, কখন আসর হলো, কখন মাগরিব হলো, কখন ঈশা হলো, এগুলো আমাদের মেধাতে নেই। শুধুমাত্র আমাকে কিছু উপার্জন করতে হবে, আমাকে ভালো খেতে হবে, আমার স্ত্রীকে ভালো খেতে দিতে হবে, আমার সন্তান আদিকে ভালো খেতে দিতে হবে। এই ভালো খাওয়ার জন্য, এই রুটি রুজি অর্জনের জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু ছুটাছুটি করছি। অথচ আল্লাহ বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজাম ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের মুক্তির পথ বের করে দিবেন। ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তোমাকে এমন একটি জায়গা হতে রিজিকের ব্যবস্থা করবেন যা তোমার কল্পনাতে নেই। কল্পনাহীন জায়গা হতে তোমার রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন। আরে তুমি কল্পনাও করোনি। আরে মানুষের ভাবনা চিন্তাতে তো থাকতে পারে, মানুষ না পাক, আরে মানুষ না পাক, তবে ভাবনা চিন্তাতে তো থাকতে পারে যে আমি একদিন এত বড় মানুষ হব, আমি ম্যাজিস্ট্রেট হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি অধ্যাপক হব, আমি ভিসি হব, আমি ইত্যাদি ইত্যাদি হব, আমি প্রকৌশলী হব, আমি প্রধানমন্ত্রী হব, আমি এমপি হব, আমি মেম্বার হব, আমি চেয়ারম্যান হব, আমি কানাডা যাব, আমি যুক্তরাষ্ট্র যাব, আমি সিঙ্গাপুর যাব, আমি মালয়েশিয়া যাব, আমি কুয়েত যাব, আমি সৌদি আরব যাব, এভাবে ইত্যাদি ইত্যাদি করব। আমার মিল ফ্যাক্টরি হবে, আমার গাড়ি হবে, আমার বাড়ি হবে। আরে আশা আকাঙ্ক্ষা তো থাকতে পারে, কল্পনা তো থাকতে পারে, চিন্তা চেতনা তো থাকতে পারে। আমাদের আল্লাহ বললেন, ওয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, তুমি শুধু আমাকে ভয় করো, তুমি শুধু আল্লাহকে ভয় করো, আমি তোমার জন্য এমন একটি জায়গা হতে রিজিকের ব্যবস্থা করব, লা ইয়াহতাসিব, যা তোমার হিসাবে নেই, যা তোমার কল্পনাতে নেই, যা তোমার চিন্তা চেতনায় নেই, যা তোমার ভাবনাতে নেই, আরে তোমার মেধাতেই নেই। মেধাহীন জায়গা হতে, চিন্তাহীন জায়গা হতে, কল্পনাহীন জায়গা হতে, ভাবনাহীন জায়গা হতে, আশাহীন জায়গা হতে আমি আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দেবো। সুবহানাল্লাহ। সূরা তালাকের 3 নম্বর আয়াতে স্পষ্ট ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন।